নমস্কার, আপনারা দেখছেন নজরে বাংলা, Egiye Bangla ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি Barasat এর সুভাষ মাঠ সংলগ্ন যে রাস্তা, কয়েকদিন আগে Barasat পৌরসভার তরফ থেকে যে উদ্যোগ নিয়ে এই রাস্তা জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছিল, ঠিক সেই রাস্তাতেই এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর এই রাস্তার পরিস্থিতি দেখাতে চেষ্টা করব, যেটা সাধারণ মানুষের চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছিল, সেই রাস্তাতে বলা হয়েছিল বাইক, সাইকেল, টোটো কোনোভাবেই এই রাস্তায় পার্কিং করা যাবে না। এবং এই আদেশ সম্বলিত একটি বোর্ড এখানে Barasat পৌরসভা তারা এখানে একদম বড় বড় করে টাঙিয়ে দিয়েছে এবং সেখানে লেখাও রয়েছে যে Barasat পৌরসভার পক্ষে এই রাস্তার উন্নয়নের কাজ চলছে, এই রাস্তায় বাইক, স্কুটার, গাড়ি, টোটো, অটো রাখা নিষেধ, এই রাস্তা নো পার্কিং জোন। কিন্তু তার সত্ত্বেও পুরসভার এই আদেশকে ফুৎকারে উড়িয়ে দিয়ে একেবারে এই রাস্তায় কিন্তু পার্কিং করা রয়েছে টোটো, স্কুটি, বাইক, সাইকেল থেকে শুরু করে সমস্ত কিছু। শুধু তাই নয়, যে সমস্ত ছোট ছোট বাচ্চারা যারা সুভাষ মাঠে খেলতে আসে বা বিভিন্ন কাজে এখানে মানুষজন যারা যাতায়াত করছেন, তারা বিভিন্ন কাজে যাচ্ছেন, তাদেরও কিন্তু এখানে সমস্ত বাইক, স্কুটি সমস্ত পার্কিং করে রাখা রয়েছে এবং যার ফলে এই রাস্তা দিয়ে চলাচল করা কিন্তু এক প্রকার দায় হয়ে গিয়েছে সাধারণ মানুষের পক্ষে। গোটা বিষয়টি নিয়ে Barasat পৌরসভা একাধিকবার এখানকার মানুষকে সতর্ক করেছে, ক্লাব কর্তৃপক্ষকে সতর্ক করেছে, কিন্তু কোনোভাবেই সেই জায়গার হুঁশ ফেরেনি। গোটা বিষয়টি নিয়ে আমরা কথা বলবো আহ Barasat পুরসভার সিআইসি অরুণ ভৌমিকের সঙ্গে।
সবটাই তো জনগণ। এবার হয়তো ক্লাব কর্তৃপক্ষ, যেহেতু ক্লাব কর্তৃপক্ষের মাঠে ওখানে কোচিং করাতে আসেন এবং কোচিং করতে ওখানে নানান জায়গার বাচ্চারা আসেন, তার স্বাভাবিকভাবে বাচ্চা তো একা আসে না, তার সাথে তার গার্জেন আসে। এবার ক্লাব কর্তৃপক্ষের এটা দায় যে ক্লাব কর্তৃপক্ষকে ঠিক করতে হবে যে তারা যখন মাঠে কোচিং করায় পয়সা নিয়ে, তাহলে তাদের এখানে যে গার্জেনরা আসবেন তাদের গাড়ি বা স্কুটি বা বাইক এগুলো কোথায় তারা পার্কিং করবে এবং সে জায়গাটা তাদের দেওয়া উচিত। একটা জনগণের রাস্তা যেটা মানুষের জন্য উন্মুক্ত, সেখানে যদি গাড়ি রাখা হয়, আইন বলছে কোনো নো পার্কিং জোনে যদি গাড়ি রাখা হয় সেক্ষেত্রে তার পুলিশ যদি সেই গাড়ি ধরে তাহলে তার জন্য যা কেস, তাতে কিন্তু একটা খুব বড় অঙ্কের টাকা ফাইন দিতে হয়। স্বাভাবিকভাবে আমার মনে হয় এটা তাদের মাথায় কেন আসছে না আমি জানি না। ক্লাব কর্তৃপক্ষই যখন এই কোচিংটা উদ্যোগ নিয়ে করান, তাহলে তাদের পার্কিংটা সুভাষ ইনস্টিটিউট হলে, আমিও Barasat, Barasatবাসী তো, আমি Barasat এর সবটাই চিনি, তাই সুভাষ ইনস্টিটিউট হলের পার্শ্ববর্তী যে জায়গাটা আছে যেখানে দুর্গাপুজোর সময় দুর্গাপুজো হয়, আমার মনে হয় যে কটা বাইক ওখানে আসে আহ, সেই গাড়িগুলোকে যদি ওইখানে উম, রাখ- রেখে দেওয়া যায় তাহলে মনে হয় রাস্তাটা উন্মুক্ত থাকে। কারণ রাস্তাটা আজকে হয়তো ঢালাই হয়নি এখনো, সবে লাইট বসছে, আগামী দিনে ঢালাই হবে। এবং এরপরে পুলিশ প্রশাসনকে জানানো আছে এবং ওখানে নো পার্কিং জোন Barasat মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে অ্যানাউন্স করা আছে। স্বাভাবিকভাবে পুলিশ প্রশাসনকে একবার বললেই পুলিশ আসলে কিন্তু ওখানে যে গাড়ি ধরবে তার সে কিন্তু বড় ফাইনের আওতায় যাবে। আমরা চাই না কোনো জনগণ এই বিপদের মুখে পড়ুক, তার জন্য আমার মনে হয় ক্লাব কর্তৃপক্ষের একটু সচেতন হয় ওই গাড়িগুলো কোথায় রাখবে তার ব্যবস্থা ক্লাবেরই দিয়ে দেওয়া উচিত।